সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি। তো আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো দশ টাকায়। তো আপনারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে বাংলা দুইয়ের যে ক্লাসটি সেটিও কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তাই আসুন আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বোঝায়? ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার ও কি কি? উদাহরণ সহ লেখ। ব্যাকরণগত চরিত্র ও ভূমিকা অনুযায়ী বাংলা ভাষার শব্দসমূহকে যে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে তাকেই ব্যাকরণিক শব্দশ্রেণী বলা হয়। ব্যাকরণিক শব্দ শ্রেণীকে আট ভাগে ভাগ করা যায়। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। বিশেষ্য, যে শব্দশ্রেণীর দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। যেমন নজরুল, ঢাকা, মেঘনা, গাছ, পর্বত, নদী, সভা সমিতি, জনতার সুখ দুঃখ ইত্যাদি। বিশেষ্যের পরিবর্তে যে শব্দ বা পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলা হয়। যেমন ইনসাত ভালো ছেলে, সে নিয়মিত স্কুলে যায়। উল্লেখিত উদাহরণের দ্বিতীয় বাক্যটিতে সে শব্দটি ইনসাদের পরিবর্তে ব্যবহৃত হয়েছে, সেটি হলো সর্বনাম। বিশেষণ হচ্ছে বাক্যে শব্দকে বিশেষায়িত করে শব্দের অর্থকে বিশেষ বা সীমিত করে। বিশেষণ যখন কোনো কিছুর গুণ বা বৈশিষ্ট্য প্রকাশ করে তখন বিশেষ্য শব্দের অর্থ বিশদ করে। যেমন নীল আকাশ, ঠান্ডা হাওয়া, চৌকুশ লোক ইত্যাদি। ক্রিয়া, যে শব্দশ্রেণী বাক্যে কাল, প্রকার, পক্ষ ইত্যাদি বিভক্তি প্রয়োজন মনে মতো গ্রহণ করে বাক্যের বিধেয় অংশ গঠন করে এবং কোনো কিছু করা, থাকা, ঘটা, হওয়া, অনুভব করা ইত্যাদি কাজের সংগঠন বোঝায় সেই ক্রিয়া শব্দ। যেমন শফিক বই পড়ে, কাল একবার এসো। আমরা যে শব্দ শ্রেণী দ্বারা কোনো কিছু করা, থাকা, হওয়া, খাওয়া, ঘটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন সে হাসছে, বাগানে ফুল ফুটছে, এবার বৃষ্টি হবে। ক্রিয়া বিশেষণ, যে বাক্যে বাক্যের ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। ক্রিয়া বিশেষণ ক্রিয়া সংগঠনের ভাব কাল বা রূপ নির্দেশ করে, যেমন সে দৌড় দ্রুত দৌড়াতে পারে, ভ্রমর গুনগুনিয়ে গান গায়, সে একবার জুড়ে জুড়ে হাঁটছে, সে এবার জোরে জোরে হাঁটছে। এরপর রয়েছে যোজক শব্দ, যে শব্দ একটি বাক্যাংশের সঙ্গে অন্য একটি বাক্যের বাক্যাংশ অথবা বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি বাক্যের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে যোজক বলে। যেমন মিমিয়া আর আলিয়া দুবোন। তিনি হয় রিকশায় না হয় হেঁটে যাবেন। তোমাকে চিঠি লিখেছে কিন্তু উত্তর পায়নি। অনুসর্গ, যে শব্দগুলো কখনো স্বাধীন রূপে আবার কখনো বা শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয় তার অর্থ প্রকাশে সাহায্য করে তাকে অনুসর্গ বলে। যেমন ওকে দিয়ে এই কাজ হবে না, তোমার জন্য এটা আমার বিশেষ উপহার। আবেগ শব্দ, আবেগ শব্দের সাহায্যে মনের নানা ভাব বা আবেগকে প্রকাশ করা হয়। এ ধরনের শব্দ বাক্যের অন্য শব্দগুলোর সঙ্গে সম্পর্কিত না হলেও আলগা বা স্বাধীনভাবে বাক্য বসে। মরি মরি কি রূপমাধুরী, আরে তুমি আবার কখন এলে, ছি তোমার এমন কাজ তোর, আহ কি বিপদ। এখন আমরা দেখব বিশেষ্য পদ কত প্রকার, প্রত্যেক পদের উদাহরণ সহ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করছি। তো আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা বাংলা দুইয়ের উনিশ পৃষ্ঠার সুপার এই সাজেশন সহ এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো দশ টাকায়। তা আপনারা যারা পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাই। বিশেষ্য পদ কত প্রকার, প্রত্যেক পদের উদাহরণ সহ আলোচনা করো। বিশেষ্য পদ হচ্ছে যে পদ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, জাতি, স্থান, সমষ্টি, কাজ বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন রবীন্দ্রনাথ, পানি, মানুষ, ঢাকা, সমিতি, ভাজেন, বিনয় ইত্যাদি। বিশেষ্য পদের শ্রেণী বিভাগ। সাধারণত বিশেষ্য পদ ছয় রকমের হয়, যেমন সংজ্ঞাবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য এবং ক্রিয়াবাচক বিশেষ্য। তো এগুলোর একটু সংজ্ঞা আমরা এখান থেকে আলোচনা করি। তো সংজ্ঞাগত বিশেষ্য বলতে যে বিশেষ্য পদ দিয়ে ব্যক্তি, স্থান, নদী, পর্বত, সাগর, গ্রন্থ ইত্যাদির নাম বা সংজ্ঞা বোঝায় তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। যেমন রবীন্দ্রনাথ, নজরুল, ঢাকা, দিল্লি, পদ্মা, মেঘনা, হিমালয়, বঙ্গোপসাগর, মহাভারত, মেঘনাদ বধ ইত্যাদি। জাতিবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ দিয়ে কোনো জাতি বা শ্রেণীর নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইংরেজ, আমেরিকান, বাঙালি, নিগ্রো, পাখি ইত্যাদি। বস্তুবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ দিয়ে কোনো বস্তুর নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য বলে। যেমন লবণ, তেল, জল, ইট, কাঠ, শানু, তামা, এখানে সোনা হবে, সোনা, তামা, লোহা, কাগজ, কলম ইত্যাদি। গুণবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ দিয়ে কোনো গুণ, দোষ বা অবস্থা বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। যেমন দুঃখ, সুখ, দয়া, সুখ, সৌন্দর্য, সাধুতা, বিনয়, বীরত্ব, সুখ ইত্যাদি। এখানে সুখ হবে। সমষ্টিবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝায় তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলা হয়। যেমন জনতা, সভা, সমিতি, দল, ফৌজ, নৌবহর, মাহফিল ইত্যাদি। যে বিশেষ্য পদ দিয়ে কোনো কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য বলা হয়। যেমন গমন, ভজন, এখানে ভজন হবে, ভজন, দর্শন, ভ্রমণ, রুদন, শয়ন, শ্রবণ ইত্যাদি। একে ভাববাচক বিশেষ্য বলা হয়। তো এখন আমরা আরেকটি প্রশ্নের উত্তর দেখব। তার আগে আমি একটা কথা বলে নিই, আপনারা যারা এই সুপার সাজেশনগুলো পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু মাত্র চারশো দশ টাকার বিনিময়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকের এই ভিডিওর সর্বশেষ প্রশ্নটি দেখব, যেমন আবেগ শব্দ কাকে বলে, কত প্রকার, কি কি উদাহরণ সহ আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটি পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে বেশি। যেসব শব্দের সাহায্যে মনের ভাব বা আবেগ প্রকাশ করা হয় সেগুলোকে বলা হয় আবেগ শব্দ। এ ধরনের শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত হয়। মানুষের বিচিত্র আবেগের প্রকাশ অনুসারে আবেগ শব্দকে আট ভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে সিদ্ধান্ত সূচক আবেগ শব্দ, প্রশংসাসূচক আবেগ শব্দ, বিরক্তিসূচক আবেগ শব্দ, ভয় ও যন্ত্রণাসূচক আবেগ শব্দ, বিস্ময়সূচক আবেগ শব্দ, ছয় নম্বর করুণাসূচক আবেগ শব্দ এবং সম্বোধনসূচক আবেগ শব্দ, এবং সর্বশেষ হচ্ছে অলংকারিক আবেগ শব্দ। সিদ্ধান্ত সূচক আবেগ শব্দ, যে শব্দের সাহায্যে অনুমতি, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ পায় তাকে সিদ্ধান্ত সূচক আবেগ শব্দ বলা হয়। যেমন বেশ, তুমি যা বলেছ তাই হবে। প্রশংসাসূচক আবেগ শব্দ, যেসব শব্দ প্রশংসার মনোভাব প্রকাশের জন্য ব্যবহৃত হয় সেগুলোকে প্রশংসাবাচক আবেগ শব্দ বলে। যেমন বাহ, চমৎকার একটি গল্প লিখেছ। বিরক্তিসূচক আবেগ শব্দ, যেসব শব্দ ঘৃণা, অবজ্ঞা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশে ব্যবহৃত হয় সেগুলোকে বিরক্তিসূচক শব্দ বলে। যেমন ছি ছি, এটা তুমি কি করলে। ভয় ও যন্ত্রণাসূচক আবেগ শব্দ, যেসব শব্দ আতঙ্ক, যন্ত্রণা ও ভয় প্রকাশে ব্যবহৃত হয় সেগুলোকে ভয় বা যন্ত্রণাসূচক আবেগ শব্দ বলে। যেমন আহ কি বিপদ। বিস্ময়সূচক আবেগ শব্দ, যেসব শব্দ বিস্মিত বা আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে সেগুলোকে বলা হয় বিস্ময়সূচক আবেগ শব্দ। যেমন আরে তুমি আবার কখন এলে। করুণাসূচক আবেগ শব্দ, যেসব শব্দ করুণা, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করে সেগুলোকে করুণাসূচক আবেগ শব্দ বলে, যেমন হাই হাই, এ অনাথ শিশুদের এখন কে দেখবে। সম্বোধন সূচক আবেগ শব্দ, যেসব শব্দ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেগুলোকে সম্বোধন সূচক আবেগ শব্দ বলে, যেমন হে বন্ধু, তোমাকে অভিনন্দন। আলংকারিক আবেগ শব্দ, যেসব শব্দ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে আলংকারিক আবেগ শব্দ বলে, যেমন যাকগে যাক, ওসব ভেবে লাভ নেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতেও আমরা কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা চারশো দশ টাকায় এই সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।